আসসালামু আলাইকুম। আজকের প্রশ্ন উত্তর পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Info Homeo পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মুরাদ। আজ থেকে কয়েক মাস আগে আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, বিনা অপারেশনে কিভাবে পিত্তথলির পাথর বা gallstone ভালো হবে। এই ভিডিওটা দেওয়ার পর আপনারা হাজার হাজার মানুষ হাজার হাজার কমেন্ট করেছেন আমার ইউটিউব চ্যানেলে, আমার হোয়াটসঅ্যাপ। আপনাদের কমেন্টের উত্তর দিতে গিয়ে আমার যে অভিজ্ঞতা হলো সেটা হলো, আপনাদের সবার প্রশ্নের ধরন প্রায় একই ধরনের। তাই আজকের এই ভিডিওটা আমি রেকর্ড করছি। এই ভিডিওতে আমি আপনাদের সব থেকে বেশি যে প্রশ্নটা আমার কাছে এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি এতে আপনারা যারা এখন পর্যন্ত প্রশ্ন করেছেন প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন এবং ভবিষ্যতে যারা প্রশ্ন করতে চাচ্ছেন আশা করি এই ভিডিও দেখলে আপনারা প্রশ্ন করার দরকার হবে না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এক ভাই প্রশ্ন করেছেন আর ডিবিডি, ধন্যবাদ sir, eight point four M M পাথর আছে কিন্তু কি কি খেতে পারবো প্লিজ একটু বলবেন স্যার। gallstone পাথরে আপনি কি কি খেতে পারবেন কি কি খেতে পারবেন না তা নিয়ে আমার সেপারেটেড ভিডিও আছে, আমি উপরের আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি ভিডিওটা দেখে নেবেন। বা ভবিষ্যতে যারা এই বিষয়ে জানতে চান যে আমার পাথর হয়েছে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, তারাও ভিডিওটা দেখে নিতে পারেন। পরবর্তীতে সাগর পাঠান নামে একজন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার বয়স তেইশ, আমার পিত্তথলিতে পাথর আছে, ব্যথা খুব কম, size nine point six M M, কি ওষুধের মাধ্যমে ভালো হবে জানাবেন স্যার প্লিজ, আমার দুইটা সাইজের হয়েছে। তিনি জানতে চেয়েছেন তার nine point six M M পাথর আছে, এটা ওষুধের দ্বারা ভালো হবে কিনা। দেখুন, পাথরের শুধুমাত্র সাইজ দিয়ে কিন্তু বলা মুশকিল ভালো হবে কিনা, কারণ পাথরের ক্যাটাগরি থাকে, বিভিন্ন ধরন থাকে, কোথায় আছে এটা জানতে হয়। তবে যদি শুধুমাত্র পাথরের সাইজ সম্পর্কে জানতে চান তাহলে আমি বলবো অবশ্যই এটা ভালো করা সম্ভব, এর থেকে বড় পাথর হলেও ভালো করা সম্ভব। তবে রোগীর আরও অনেক কিছু লক্ষণ লাগে, কারণ হোমিওপ্যাথি একটা সক্রিয় চিকিৎসা পদ্ধতি, এতে অনেক কিছু জানার পরে কিন্তু আমরা একটা রোগীর জন্য ওষুধ সিলেকশন করি। শুধুমাত্র পাথরের সাইজ দেখে কিন্তু আমরা ওষুধ সিলেকশন করি না, অনেক কিছু জানতে হয়। আশা করি আপনি উত্তরটা পেয়েছেন। সাবা নামে একজন জানতে চেয়েছেন যাদের বয়স বেশি তাদের জন্য কি চিকিৎসা হবে জানাবেন। অবশ্যই করা যাবে। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষেরও যদি gallstone হয়ে থাকে তাহলে সম্পূর্ণ নিরাপদভাবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে ভালো করা সম্ভব। আরও একজন জানতে চেয়েছেন, স্যার আমার eight point two M M পাথর, এটা কি হোমিওপ্যাথি ওষুধ খেলে কমে যাবে বলুন।
অবশ্যই কমবে। কিছুক্ষণ আগেই বলেছি আপনাদের ম্যাক্সিমাম মানুষের একই কোয়ারি থাকে, আপনারা শুধু জানতে চান আমার এত এমএম পাথর হয়েছে ভালো হবে কিনা। আমি একটু আগেই বললাম, সেটা আবারও আর একবার বলতে চাই, শুধুমাত্র পাথরের সাইজ দেখে কিন্তু বলা মুশকিল। তবে পাথরের সাইজ হিসেবে এটা খুবই ছোট, এর থেকে অনেক বড় পাথরও কিন্তু পিত্তথলির থেকে বের হয়ে যায়। তাই আমার পরামর্শ থাকবে, আপনি যদি বিনা অপারেশনে ভালো করতে চান তাহলে অবশ্যই আপনার প্রধান কাজ হলো আগে একজন ভালো হোমিওপ্যাথি চিকিৎসক খুঁজে বের করুন এবং তারপরে ভরসা করুন, তার সঙ্গে যোগাযোগ করুন। তিনি আপনার প্রপার কেস হিস্ট্রি নিয়ে ওষুধ দিলে সেটা যদি খান তাহলে অবশ্যই ভালো হয়ে যাবে। অনন্যা খাতুন নামে একজন জানতে চেয়েছেন এইট এম এম হলে ওষুধ খেলে কি ঠিক হয়ে যাবে? একটু আগে আমি আপনার প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিয়েছি। আরও একজন জানতে চেয়েছেন গল স্টোন হয়েছে, সাইজ দশ এম এম, ডাক্তার দেখিয়েছি, হোমিওপ্যাথি ওষুধ খেলে ভালো হবে তো? যে ওষুধ খেলে ভালো হবে তার নামটা বললে ভালো হয়। হোমিওপ্যাথি ওষুধ খেলে অবশ্যই ভালো হবে, কিন্তু এইভাবে ওষুধের নাম বলাটা ঠিক হবে না, বা ওষুধের নাম এইভাবে বললে আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে। কারণ হোমিওপ্যাথি একটা ইন্ডিভিজুয়ালাইজেশন চিকিৎসা পদ্ধতি, এতে রোগীর ওপর ডিপেন্ড করে ওষুধ বিভিন্ন ধরনের হয়। একই রোগের জন্য, এই গলস্টোনের জন্য একই রোগীর জন্য এক ওষুধ লাগতে পারে। এই জন্য আপনার কেস হিস্ট্রি ছাড়া আপনার জন্য কোনটা লাগবে এটা বলা মুশকিল। এজন্য আমার একটাই অনুরোধ থাকবে, আপনি যদি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করাতে চান তাহলে আপনার নিকটস্থ কোনো ভালো চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তিনি আপনার প্রপার কেস হিস্ট্রি নিয়ে আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন সেই ওষুধটা দিবেন, সেটা খাবেন, তাহলে ধীরে ধীরে আপনার পাথরটা ভালো হয়ে যাবে। তরিক মোটিভেশন নামে একজন জানতে চেয়েছেন গল স্টোন পাথর হয়েছে, সাইজ দশ এম এম, ডাক্তার দেখিয়েছি, হোমিওপ্যাথি ওষুধ খেলে ভালো হবে তো? যে ওষুধ খেলে ভালো হবে তার নামটা বললে ভালো হয়। আমার ভিডিওতে আমি কয়েকটা ওষুধের নাম বলেছি যেগুলো আমরা প্রাথমিক অবস্থায় ব্যবহার করে থাকি, কিন্তু আপনার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন আপনার কেস হিস্ট্রি ছাড়া সেটা বলা মুশকিল। কারণ হোমিওপ্যাথি একটা ইন্ডিভিজুয়ালাইজেশন চিকিৎসা পদ্ধতি, এক্ষেত্রে আমরা শুধুমাত্র রোগের নাম ধরে কোনো ট্রিটমেন্ট করে থাকি না, রোগীর থেকে অনেক কিছু জানার পরে কার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন সেই মেডিসিনটা দিয়ে থাকি। এই জন্য আপনি যদি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করাতে চান তাহলে অবশ্যই একটা হোমিওপ্যাথি চিকিৎসকের আন্ডারে থেকে প্রপার গাইডলাইন্সের মাধ্যমে আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে। কোনো একটা এমন ওষুধ নেই যেটা খেলে আপনার সম্পূর্ণ ভালো হয়ে যাবে। এক্ষেত্রে অনেকগুলো ওষুধ লাগতে পারে, পর্যায়ক্রমে ব্যবহার করতে হয়, তাই একটা ওষুধের নাম বলা এক্ষেত্রে সম্ভব নয়। ইসমাইল নামে একজন জানতে চেয়েছেন, স্যার আমার আম্মুর গল ব্লাডার সাইজ এখন অনেকটা ছোট, ডাক্তার ফাইবোপ্রেস ফাইভ এমজি তিন মাসের জন্য দিয়েছে, বলেছে এটা খেলে কমে যেতে পারে, আর না কমলে সার্জারি করতে বলেছে। এখন স্যার এটা সেবন করলে আমার সম্ভাবনা আছে? তার মানে উনি বলতে চাইছেন এই ওষুধটা খেলে পাথর কমার সম্ভাবনা আছে কিনা। দেখুন, এটা একটা এলোপ্যাথি মেডিসিন, আমি হোমিওপ্যাথি চিকিৎসক, এলোপ্যাথি এই মেডিসিন সম্পর্কে আমার তেমন ধারণা নেই, এ বিষয়ে আমি কোনো কিছু বলতে পারলাম না। এটা আপনি আপনার ডক্টর থেকে শুনে নিতে হবে। যদি ওষুধ খাওয়ার পর কমে যায় তাহলে ভালো, যদি না কমে তাহলে বিনা অপারেশনে ভালো করতে হলে অবশ্যই আপনার হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। আরও একজন জানতে চেয়েছেন, স্যার আমার পিত্তথলিতে পাথর হয়েছে, এখন কি করণীয় দয়া করে বলবেন। দেখুন, পিত্তথলিতে পাথর হলে কি করবেন সেটা কিন্তু আমি আমার আগের ভিডিওতে বলে দিয়েছি। আপনার যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তারপরেও যেহেতু প্রশ্নটা করেছেন আমি উত্তর দিই, সেটা হলো পিত্তথলিতে পাথর হলে মাত্র দুইটা রাস্তা আপনার জন্য খোলা আছে। নাম্বার এক, সেটা হলো সার্জারি, আপনাকে অপারেশন করে পিত্তথলি কেটে ফেলে দিতে হবে। আর দ্বিতীয় যে রাস্তা, বিনা অপারেশনে যদি ভালো করতে চান তাহলে অবশ্যই আপনাকে হোমিওপ্যাথি চিকিৎসায় নিতে হবে। এটা ছাড়া অন্য কোনো রাস্তা নেই যেটাতে আপনার পিত্তথলির পাথর সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। আর কোনটা করবেন সেটার সিদ্ধান্ত আপনার। লিমন সরকার নামে একজন কমেন্ট করেছেন, thank you sir সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সুন্দরভাবে বুঝতে পেরেছেন সেই জন্য। পরবর্তীতে একজন জানতে চেয়েছেন, point three eight centimetre size আছে তাহলে কি অপারেশন করতে হবে? না, অপারেশন করতে হবে না। তার আগে আপনি তিন মাস হোমিওপ্যাথি ওষুধ খান, আশা করি এই তিন মাসের মধ্যে আপনার পাথরের সাইজ অনেকটা ছোট হয়ে যাবে বা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। তিন মাস ট্রিটমেন্টে নেওয়ার পরও যদি দেখেন ভালো হচ্ছে না তাহলে সেক্ষেত্রে আপনি অপারেশনের সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু তার আগে অবশ্যই তিন মাস হোমিওপ্যাথি ট্রাই করুন, আশা করি আপনি নিরাশ হবেন না। পরবর্তীতে একজন জানতে চেয়েছেন twenty point six M M মেডিসিনে কি ভালো হবে? এই প্রশ্নের উত্তর আমি প্রথমেই দিয়ে দিয়েছি, শুধুমাত্র পাথরের সাইজ থেকে বলা মুশকিল, আর অনেক কিছু জানতে হয়। আরও একজন জানতে চেয়েছেন, আমার পিত্তথলিতে খুব ছোট স্টোন ও ইনফেকশন ধরা পড়েছে, প্রচুর পেন, আমি অপারেশন করতে চাই না, আপনার সহযোগিতা কামনা করছি, বয়স ছয়চল্লিশ। দেখুন, আপনি কোথা থেকে আসেন এই বিষয়গুলো আপনি মেনশন করেননি। আমার থেকে যদি সহযোগিতা নিতে চান আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। নুরুন নাহার নামে একজন জানতে চেয়েছেন, স্যার আমার বারো এম এম হয়েছে, কি করা উচিত? আপনার বারো এম এম gallstone হয়েছে, এক্ষেত্রে আপনি একটু আগে বলেছি আপনার কাছে দুইটা রাস্তাই খোলা আছে, হয় অপারেশন করবেন অথবা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করবেন। যদি অপারেশন করাতে চান তাহলে একটা ভালো সার্জনের সাথে যোগাযোগ করুন, যদি বিনা অপারেশনে ভালো করতে চান তাহলে একজন ভালো হোমিওপ্যাথি চিকিৎসককে খুঁজে বের করুন এবং তার তত্ত্বাবধানে থেকে আপনার চিকিৎসা। হারি হাজরা নামে একজন কমেন্ট করেছেন ফোন নাম্বার, উনি আমার ফোন নাম্বার চেয়েছেন। আমার অফিসে যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেই নাম্বারটা আমি দিয়ে দিলাম, আপনার যা কিছু জানার আছে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাকে উত্তর দিয়ে দেবো। পরবর্তীতে আরও একজন জানতে চেয়েছেন, স্যার আমার গল ব্লাডারে একটা স্মল স্টোন হয়েছে, এটা কি ওষুধ খেলে ভালো হবে কি স্যার? প্লিজ প্লিজ রিপ্লাই করবেন, অনেক চিন্তায় আছি, আসাম থেকে বলছি। তিনি ভারতের আসাম থেকে বলছে তার গলব্লাডারে ছোট পাথর হয়েছে। হ্যাঁ, আপনার এই পাথর অবশ্যই হোমিওপ্যাথি ওষুধ খেলে ভালো হবে। আপনি আপনার কাছের কোনো ভালো হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে যোগাযোগ করুন এবং ট্রিটমেন্ট নিন। আশা করি আপনার এই gallstone খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আরও একজন জানতে চেয়েছেন, sir hundred percent sure stone কি ওষুধ খাইলে গলে যাবে তো? আপনার নাম্বারটা দিবেন কি স্যার? তিনি জানতে চেয়েছেন হান্ড্রেড পারসেন্ট হোমিওপ্যাথি চিকিৎসা করলে gallstone গলে যাবে কিনা। দেখুন, মেডিকেল সায়েন্সে কোনো কিছু হান্ড্রেড পারসেন্ট শিওর হয় না, আমরা কেউই কিন্তু বিধাতা নই, আমরা শুধুমাত্র আমাদের সর্বাত্মক দিয়ে চেষ্টা করতে পারি। তবে হ্যাঁ, আশি থেকে নব্বই ভাগ ক্ষেত্রে আপনি সম্পূর্ণ ভালো হয়ে যাবেন, দশ ভাগ বা পনেরো ভাগ ক্ষেত্রে আমাদের বিফলতা আছে, সেক্ষেত্রে আপনাকে সার্জারি করাইতে হবে। লাস্টে এক মাসে যারা যারা আমাকে এই বিষয়ে প্রশ্ন করেছেন তাদের সবার প্রশ্নের উত্তর আমি ভিডিওতে দিয়ে দিলাম। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তারপরেও যদি gallstone নিয়ে আরও কিছু জানার থাকে যেগুলো এই ভিডিওতে আমি উত্তর দিতে পারি নাই বা এই ভিডিওতে উত্তর দেওয়া হয় নাই, সে বিষয়ে আপনি জানতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা আমার ইউটিউব চ্যানেলে মেসেজ করতে পারেন। আমি সেগুলো দেখে পরবর্তীতে দরকার হলে আরও একটা প্রশ্ন উত্তর পর্বের ভিডিও বানাবো। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, উপকার হয়, তাহলে বেশি বেশি শেয়ার করুন, যাদের এই সমস্যা আছে তারা দেখে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।